নমস্কার বন্ধুগণ, আজকে আপনাদেরকে আমি তাল কি করে গুলতে হয়, গুলে যে বড়া ঠড়া করা হয়, বড়া বা ক্ষীর বা মালপোয়া, মোট কথা তালটাকে তো আপনাকে গুলতে হবে, সেই প্রসেসটা দেখাচ্ছি। সেটা করে তারপরে আমি পরে কী কী করব সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে এই যে এইটা আছে, এটাকে খুলে দেবো। আমার এটা ধোয়া, তালটা আমার ধোয়া, ধুয়ে রেখে দিয়েছি। এই যে এটা খুলে ফেলে দেবো। তারপরে এই আঁশটাকে আমি ছাড়িয়ে নেব। আঁশটাকে ভালো করে ছাড়িয়ে নিলাম। এইবারে এর ভিতরে যে আটিটা হয়, এটা তিন আটি, হ্যাঁ তিনটা আটি। এর মধ্যে আমি কি করব, একটু করে একটু জলের ছিটা দিয়ে এমনি করে করে চটকে চটকে ওটাকে নরম করতে দেবো। একটু জল দিয়ে এমনি করে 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 মাখিয়ে রেখে দেবো, তাহলে কাইটা বেরোতে খুব সুবিধা হবে। এই দেখুন, দরকার হলে আর একটু জলের ছিটা দেবো আমি। এরকম নরম করতে দেখবো, যদি আবার জল লাগে তাহলে আরেকটু জলের ছিটা দেবো। এই এই যে একটা আটি দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি কিভাবে ঘষবো সেটা আপনাদের দেখাচ্ছি। কারণ সম্পূর্ণটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হবে, কারণ এরপরে আরও প্রসেসিং আছে। হ্যাঁ, এই সবকটা এর মধ্যে আমি জল মাখিয়ে রেখে দিলাম, তাহলে আমার কাইটা বার করতে সুবিধা হবে। সবকটা আমি জল মাখিয়ে হাত ছিটা জল দিয়ে রেখে দিলাম। আচ্ছা, এইটা একটু নরম হয়েছে বেশি, এইটা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি গোলাটা করব। এই যে এই ঝাঁঝরি দেখছেন, এই ঝাঁঝরিটা দিয়ে করলে খুব সুবিধা হবে। এই যে এই এই বাসনটা নিলাম, এটার মধ্যে নিয়ে আমি এরকম ঘষবো। এবার আবার আরেকটু জলের ছিটা দেবো এটার মধ্যে, এই যে এই আটিটা যেটা ঘষছিলাম সেটার মধ্যে।
এই দেখুন পড়ছে কেমন, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন গোলাটা কেমনভাবে পড়ছে। হুম, এইভাবে এইভাবে করলে না একটা আঁশও থাকবে না। দেখুন এই গোলাটার মধ্যে একটা আঁশ নেই যে আপনাকে আবার আঁশটা যে ছাঁকতে হবে, ছাঁকতে হবে না। এটা দিয়ে এমনি করে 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 আমি পুরো তালটা ঘষে তারপর আপনাদের আবার দেখাচ্ছি। এই যে বন্ধুগণ দেখুন, আমি এইটা দিয়ে এটা দিয়ে তালের আটিগুলো সবকটা, এই দেখুন পাঁচটা ছয়টা ছয়টা আটি হয়েছে। ছয়টা দেখুন কি সুন্দরভাবে ঘষেছি ওইটা দিয়ে, দেখুন একটুকু নেই। এখন আর নিতে গেলে জল দিয়ে দিয়ে নিতে হবে, জল দিয়ে দিয়ে কিছুটা ঘষার পরে যখন দেখছি হচ্ছে না তখন আবার জল দিয়ে কচলে কচলে রেখে দিয়ে তারপরে আবার করেছি। দেখতে পাচ্ছেন হাঁড়িতে, এই যে একদম ঘন। হুম, এইটাকে জাল দেবো একটু। ওইটা দিয়ে করাতে না একটুকু আঁশ বেরোয়নি। আমাকে যে আলাদা করে আঁশ ছাঁকতে হয়, আগে আমরা করতাম যখন একটু আঁশটা থাকতো, এটাকে এমনি করে রেখে কাত করে রেখে আমি এইভাবে এইভাবে ঘষে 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 পাল্পটা পুরো বার করে নিয়েছি। হ্যাঁ, পুরো এই যে এখান দিয়ে বেরিয়ে গেছে। নমস্কার বন্ধুগণ, এই যে তাল আমি গুলে রেখেছিলাম, গুলে এই যে এটা জাল দিয়েছি, ঘন করে জাল দিয়েছি। এবার আমি একটু ইচ্ছা আছে জন্মাষ্টমী উপলক্ষে তালের কেক করার ইচ্ছা আছে। তালের কেক করার জন্য আমি নিলাম এক কাপ ময়দা, এক কাপ হলো তালের পাল্প, পৌনে এক কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। পৌনে এক কাপ চিনি, কারণ হলো তালটাকেও একটু মিষ্টি ভাব থাকবে তো, ওই জন্য আমি এক কাপ চিনি দেইনি, পৌনে এক কাপ চিনি আমি একটু গুঁড়ো করে নিয়েছি। হাফ কাপ হোয়াইট তেল, সাথে থাকবে বেকিং পাউডার আর একটা হলো খাবার সোডা। বেকিং পাউডারটা বেশি দেবো, খাবার সোডাটা সামান্য একটু দেবো। আচ্ছা, এটার মধ্যে হলো আমি বাটার পেপার দিয়েছি। এই বাসনটা আমার একদম নতুন, আজকেই ইউজ করছি। বাটার পেপার দিয়েছি, তার মধ্যে আমি একটু তেলটা ব্রাশ করে গ্রিস করে নিচ্ছি। হ্যাঁ, ভালো করে। আমার এমনি ওভেন আছে, কিন্তু আপনাদেরকে এইভাবে দেখাবার জন্য আমি আর ওভেনটা ইউজ করলাম না। হ্যাঁ, আর তাছাড়া ওভেনটার মধ্যে তো ডিম টিম দিয়ে কেক করা হয়েছে, সেই জন্য আর ওভেনটা ইউজ করলাম না। আচ্ছা, এর মধ্যে বালি, কিছুটা বালি দিলে খুব ভালো হয়, কিন্তু বর্ষাকাল বালি আমার ছিল উপরে, কিন্তু এখন আর সেটা খুঁজে পাচ্ছি না, তাই জন্য আমি একটু নুনই দিয়ে দিয়েছি। হ্যাঁ, এই দেখুন আপনাদের দেখাচ্ছি, এই একটু নুন দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়েছি। গরম হতে থাক, কারণ এগুলো ফেটাতে তো একটু সময় লাগবে, আমি হাত দিয়ে ফেটাবো। হ্যাঁ, এর মধ্যে দিয়ে দেবো একটু এই চামচের এক চামচ হলো বেকিং পাউডার দিয়ে দিলাম আমি। খাবার সোডাটা আমি খুব কম, সামান্য একটুখানি দেবো, বেশি দেবো না, খুব কম, নামমাত্র সামান্য। হুম। আর মিষ্টি জাতীয় জিনিসে একটু নুন দিলে ভালো হয়, এক চিমটি নুন দিয়ে দিলাম, ব্যাস। এটা ভালো করে মিশালাম। এইবারে চিনি, তেল আর হলো ইয়ে সব কিছু আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই চিনিটা দিয়ে দিলাম ময়দার মধ্যে। এইবারে তেল দিয়ে, এই যে হোয়াইট তেলটা, হোয়াইট তেলটা দিয়ে আমি এটাকে ভালো করে মাখাবো। খুব ভালো করে মাখিয়ে নিলাম, মাখিয়ে নিলাম। এবারে তালের পাল্পটা দিয়ে দেবো। এই যে তালটা দিয়ে দিলাম, ঘন তালের পাল্পটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আমি ভালো করে মাখাবো। এবারে এর মধ্যে আমি এই যে একটু দুধ ভালো করে ঘন করে জাল দিয়ে রেখেছিলাম, পরিমাণ মতন দেবো। আমি এটার মাপটা বলতে পারছি না, এটা থিকনেসটা বল দেখে আমি আপনাদেরকে বলে দেবো যে কতটা দুধ লাগলো আমার। হুম, সেটা আপনারা নিজেরা করলেই বুঝতে পারবেন। যারা কেক করেন তারা ঠিক বুঝতে পারবেন যে থিকনেসটা কতটা রাখতে হবে। আমার আরেকটুখানি দুধ লাগবে। হুম, তারপরে আপনাদের দেখাচ্ছি। যেহেতু তালটাও লিকুইড ছিল, সেজন্য আমার পৌনে এক কাপের মতন দুধ লাগলো। এই দেখুন থিকনেসটা দেখুন, আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই যে এর চেয়ে পাতলা হলে বসে যাবে, আর এটা একদম আমার মনে হচ্ছে পারফেক্ট। এবার করে দেখি, আমি কখনো তালের কেক করিনি, আমি এটা নিজে আইডিয়া করে করছি। যদি সাকসেস হয় তো ভালো, না হলেও ঠাকুরের নামে করছি তো আমি ঠাকুরকে দেব। ঠাকুরের জন্মদিন, আমার গোপাল ঠাকুরের জন্মদিন, তাই জন্য আমি তালের কেক বানিয়ে খাওয়াচ্ছি। আচ্ছা, এইবারে আমি এই বাটার পেপার দিয়ে যে আমি এটা করেছিলাম এর মধ্যে ঢেলে দেবো এটা পাল্পটা। কাজু দিয়ে দেবো, চেরিও আছে, চেরিও দেবো পরে। এখন কাজু কিশমিশ এইগুলো দিয়ে দিচ্ছি, চেরিটা আমি নামিয়ে দেবো পরে। এই কাজু কিশমিশটার মধ্যে আমি হালকা ময়দা, মানে অল্প একটু ময়দা আর জলের ছিটা দিয়ে না মাখিয়ে রেখেছিলাম, কারণ তা না হলে সব ভেতরে চলে যাবে, সব ভেতরে চলে যাবে। আর এইভাবে দিলে আপনার উপরে সুন্দরভাবে থাকবে। আর যদি ময়দা জলের ছিটা দিয়ে মাখিয়ে না রাখেন তাহলে সব কাজু কিশমিশ নিচে চলে যায় আর পুড়ে যায়। সেই জন্য আমি এইভাবে করি। এবার আমি এটা বসিয়ে দিলাম।
সিম করে দিলাম। এই যে আমি ঢাকা দিয়ে দিলাম, একটা নোড়া চাপা দিয়ে দিলাম যাতে ভেপারটা বেরিয়ে না যায়। হ্যাঁ, সেজন্য এটা চাপা দিয়ে দিলাম। আচ্ছা, আমি টাইমটা দেখে রাখি কতটা সময় লাগলো। এক ঘন্টা পর ফিরে এলাম। এবারে দেখুন, আমি এই যে কাঠিটা, এটা দিয়ে আমি সবসময় কেক চেক করি। হ্যাঁ, এই যে এই কাঠিটা দিয়ে আমি এই যে দিলাম, একদম পরিষ্কার বেরিয়ে এলো, কিচ্ছু নেই এর মধ্যে, কিচ্ছু লেগে নেই। এই যে আমার তাল দিয়ে কেক, আমি কোনো দিন বানাইনি, শুনিও নি, আমি নিজের আইডিয়া করে করেছি, কারণ আমি প্রচুর কেক বানাই, সেই আইডিয়া নিয়ে এটা আমি করেছি। তো আপনাদের কেমন লাগলো দেখে, কালকে অবশ্য পুজোর সময় দেখতে পাবেন ভালো করে। এখন খুব গরম আছে তাই তুললাম না, হ্যাঁ কালকে তোলা হবে এটা। ওকে, বলবেন কেমন আমার তালের কেকটা দেখতে হয়েছে। আমি এখনও জানি না কেমন হবে, ঠাকুরের নাম করে করেছি, যা হবে আমি তাই গোপাল ঠাকুরকে দেবো আমার। হ্যাঁ, এই প্রথমবার আমি ভালো করে গোপাল সেবা করছি। হ্যাঁ, আমার ছেলে দোলনা এনে দিয়েছে, বাঁশি এনে দিয়েছে, দেখবেন কালকে সাজাবো আমি সব কিছু দিয়ে, তখন আমি একটুখানি ভিডিও আপনাদেরকে দেখিয়ে দেবো। Okay, thank you.